সম্মানিত প্রধান উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টাবৃন্দ, মঞ্চ উপবিষ্ট সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন মঞ্চের সামনে আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এটা এমন একটা বিষয় যা নিয়ে আমরা প্রতিনিয়তই কথা বলছি এবং প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। বিগত 15-16 বছর ধরে আমরা একটা ফ্যাসিস্ট রেজিমের অধীনে থেকে গোটা জাতি নির্যাতিত নিপীড়িত হয়েছি। আমার এখনো মনে পড়ে, এই কথা আমি বলতে চাই এই জন্যে যে যেদিন কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে আপনার বাতিল করা হলো, সেই দিন আমাদের সামনে বসে আছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি তার পত্রিকার হেডলাইন দেখেছিলেন, ফ্যাসিস্টদের আগমনের শব্দ পাওয়া যায়। So far I remember. এবং আমরা তখন থেকেই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলেছি, আমাদের প্রতিবাদ করেছি এবং আপনারা ইতিমধ্যেই শুনেছেন আমাদের রাজনৈতিক বন্ধুদের কাছে যে আমাদের তখন থেকেই আমাদের অসংখ্য নেতা কর্মী তারা তাদের নির্যাতনের শিকার হয়েছেন, হত্যার শিকার হয়েছেন এবং বিচারের নামে অনেক রাজনৈতিক নেতা এবং আলেম উলেমাদের এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা পর্যন্ত করা হয়েছে সেই সময়। আমি আগের কথা বলছি। আমি ধন্যবাদ জানাতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনকে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আহ্বানে সাড়া দিয়ে তারা অতি দ্রুত এখানে এসেছেন এবং জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের উপরে তারা ইনভেস্টিগেট করেছেন, তার রিপোর্ট তারা খুব দ্রুত দিয়েছেন। কিন্তু এর যে শুরুটা, এটা তো অনেক আগে থেকেই। এই 15-16 বছর ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে, অত্যন্ত একেবারে কনসার্টেড ওয়েতে গণতন্ত্রকে ধ্বংস করা, মানুষের অধিকারগুলোকে বিলীন করে দেওয়া এবং একটা একদলীয় শাসন ব্যবস্থাকে এস্টাবলিশ করার জন্যই কিন্তু কাজগুলো তারা করে গেছে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যারা এই দীর্ঘ আন্দোলনে শহীদ হয়েছেন, বিশেষ করে জুলাই আগস্টে আমাদের সন্তানেরা, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি এবং তাদের সঙ্গে যারা আহত হয়েছেন, যারা অঙ্গ হানি হয়েছে যাদের, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং আমার দলের পক্ষ থেকেও তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে সকালে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, মায়ের ডাকের একটি অনুষ্ঠান। সানজিদা এখানে আছে কিনা আমি জানি না। এই একটি মেয়ে যাকে আমি স্যালিউট করি, যারা গুম হয়ে গেছে, এই পরিবারগুলোকে নিয়ে তাদের কথা বলতে এই মেয়েটি একা এককভাবে লড়াই করেছে। আজকে তার কথা আমার নিশ্চয়ই বলতে হবে। উমার কথা বলতে চাই এই জন্যে যে জাতিসংঘের আমরা যখনই কোনো নির্যাতনের শিকার হয়েছি, যখনই আমাদের কেউ গ্রেফতার হয়েছে, যখনই আপনি শারীরিকভাবে নির্যাতিত হয়েছে, আমরা কিন্তু জাতিসংঘের অফিস থেকে ছুটে গেছি এবং আমরা সেখানে যাকে পেয়েছি, উমাকে পেয়েছি। উমা সবসময় আমাদের সঙ্গে সেই সহযোগিতাটা করেছে। আমি তাকেও আজকে আন্তরিকভাবে আমি অভিবাদন জানাতে চাই। আমরা একটা ভয়ঙ্কর, ভয়াবহ, একটা মনস্ট্রাস একটা সময় পার হয়ে এসেছি। আমি বারবার এই কথাগুলো বলেই নিজেকে এবং আপনাদের সকলকে আমি ভারাক্রান্ত করতে চাই না, কিন্তু এটা সত্য যে সেই সময়টা ছিল আমাদের জন্য একটা ভয়ঙ্কর সময়। আমাদের দলের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছিল। এখনো সেই মামলা কিন্তু তুলে নেয়নি আসিফ নজরুল সাহেব, কিছু কিছু বাকি আছে এখনো। আমরা আশা করছি যে খুব শিগগিরই এই মামলাগুলো তুলে নেওয়া হবে। আমাদের প্রায় 1700 নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স। আজকে যে সকালে অনুষ্ঠানে গিয়েছিলাম, সে অনুষ্ঠানে এই ছোট বাচ্চা মেয়েটা, যেটা বয়স ছিল তখন যখন তার বাবাকে তুলে নিয়ে যায় 5 বছর, এখন তার বয়স প্রায় আপনার 17-18 বছর বেশি হতে পারে বোধহয়। সে এখনো বলছে যে এখনো তো আমি আমার বাবাকে দেখতে চাই, আমার বাবা আমার হাত ধরে আমাকে ঈদের মাঠে নিয়ে যাবেন, এটা চাই। তো একই কথা বারবার আমরা শুনছি। ওই জন্যই আজকে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা এখানে আছেন, আমি তাকে ধন্যবাদ দিতে চাই, তার ক্যাবিনেটকে ধন্যবাদ দিতে চাই। অনেকেই আমরা বিভিন্নভাবে কথা বলি, কিন্তু আসলে একটা বছর খুব বড় সময় না। এই একটা বছর সময়ের মধ্যে কিন্তু তারা অনেকগুলো কাজ করেছেন, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই।
এবং যে কাজগুলো তারা সবচেয়ে বড় যে কাজটা তারা এগিয়ে নিয়ে চলেছেন সেটা হচ্ছে যে সংস্কারের কাজটা। আমরা 2016 সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপলব্ধি করেছিলেন যে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন করা দরকার। এই কাঠামোতে মানুষের যে আকাঙ্ক্ষা তার পূরণ করা যাবে না, এবং সেই জন্যই তিনি তখন ভিশন 2030 বলে একটা আমরা ডকুমেন্ট জনগণের সামনে তুলে ধরেছিলাম। সেখানে আজকে যে কথাগুলো হচ্ছে, বিচার বিভাগের স্বাধীনতা, প্রধানমন্ত্রী এবং আপনার রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করা, আপনার হিউম্যান রাইটসকে এস্টাবলিশ করা, বিচার বিভাগের স্বাধীনতা, এ কথাগুলো তখনই ছিল। পরবর্তীকালে আন্দোলনের সঙ্গে সঙ্গে আমরা যখন আন্দোলন করেছি, মার খেয়েছি, জেলে গেছি, বারবার আমাদের ছেলেরা মরেছে, তখন আবার আমরা 2022 সালে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে যারা আমরা একসঙ্গে আন্দোলন করছিলাম, এখানে জুনায়েদ সাকি আছেন, আমি দেখতে পাচ্ছি। জুনায়েদ সাকি প্রচুর পরিশ্রম করেছিল সেই সময়। আমরা 31 দফা কর্মসূচি নিয়ে আমরা জনগণের সামনে এসেছিলাম। যেদিন এই কর্মসূচি নিয়ে সামনে আসি আমরা, সেই দিনই আমাদের উপর গুলি হয়েছে। আমাদের অফিসের সামনে আমাদের সভা করার কথা ছিল, সেই সভা পুলিশ করতে দেয়নি, ভেঙে দিয়েছে এবং তারপর গুলি করেছে। সেখানে আমাদের মিরপুরের একটি ওয়ার্কশপে কাজ করা একটি ছেলে, সে সেখানে সেদিন শহীদ হয়। এরকম অসংখ্য, একটা দুটো নয়। তো সেই 31 দফার মধ্যে কিন্তু আবার এই সংস্কারের কথাগুলি আমরা বলেছি। আজকে পত্র পত্রিকায়, মিডিয়ায় বিভিন্নভাবে বিভিন্ন বিতর্কের কথা, মতদ্বৈততার কথা বলা হয় খুব বড় বড় করে। কিন্তু আমি যে কথাটা বলতে চাই যে গণতন্ত্র তো কিছু মতবিরোধ থাকবেই, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সব এক কথা বলবে তা তো না। এই বিষয়টাকে আমরা খুব বড় করে দেখিয়ে আমরা জাতির মধ্যে একটা অযথা একটা বিভক্তি সৃষ্টি করছি। আমি মনে করি যে আমাদের কতগুলো বেসিক বিষয় ইতিমধ্যেই আমরা কনসেনসাসে আসতে সক্ষম হয়েছি। আমরা আজকে দেখলাম পত্রিকায় খুব ভালো লেগেছে, 12টি বিষয়, মৌলিক বিষয়ে আমরা একমত হতে পেরেছি। বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিশ্চয়ই আমরা যারা নির্বাচন করে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাব অথবা যারা আমরা সরকারে যেতে পারি, তাদের দায়িত্ব হবে, কমিটমেন্ট হবে, তাদেরকে একটা অঙ্গীকারবদ্ধ হবেন তারা, যে তারা বাকি কাজগুলো সমাধান করবেন। আমরাও চাই যে অতি দ্রুত এই হত্যার বিচার হোক। আমরা চাই যে সংস্কারগুলো যেগুলো খুব জরুরি দরকার সেগুলো অতি দ্রুত হোক। কিন্তু একটা জিনিস আমাদের সকলের বোধহয় মনে রাখা প্রয়োজন, জনগণের প্রতিনিধিত্ব সম্পূর্ণ সরকার, এটা বোধহয় খুব জরুরি দরকার। কারণ ম্যান্ডেট নিয়ে কাজ করা আর ম্যান্ডেট ছাড়া কাজ করার মধ্যে অবশ্যই কিছু পার্থক্য আছে। আমরা আশা করি যে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় যে ইতিমধ্যেই জনগণের সামনে যে কমিটমেন্ট করেছেন, সেই কমিটমেন্ট অনুযায়ী দেশে একটি অবাধ, সুষ্ঠু, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্বশীল একটি সরকার প্রতিষ্ঠিত হবে, পার্লামেন্ট প্রতিষ্ঠা হবে। এর চেয়েও বড় একটি প্রশ্ন আছে। সে প্রশ্নটি কি? সে প্রশ্ন হচ্ছে যে আমাদেরকে প্রতিষ্ঠানগুলো তৈরি করতে হবে, নির্মাণ করতে হবে। আমাদের যে এত বেশি সমস্যা, এই সমস্যাগুলোর মূলে কিন্তু রয়েছে যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা ভেঙে দিয়ে গেছে। সেটাকে আপনার নির্মাণ করতে হবে, পুনরায় নির্মাণ করতে হবে। কাজটা খুব সহজ নয়, সময় লাগবে, কঠিন হবে, ধৈর্য ধরতে হবে। আমাদের এই জায়গায় আরেকটা সমস্যা আমরা নিজেরা তৈরি করেছি সম্ভবত, যে সহনশীলতার অনেক অভাব আমাদের মধ্যে আছে। এই জায়গাটাকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কিছুটা সহনশীল হতে হবে, ধৈর্য ধরতে হবে। নিশ্চয়ই আমরা এত কিছু পেরেছি, এটা পারবো না কেন? আমরা 1952 সালে তো ভাষা আন্দোলন করে ভাষা প্রতিষ্ঠা করেছি। আমরা তো 69 সালে একটা বড় ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সেদিনকার সেই শাসককে সরাতে পেরেছিলাম। আমরা তো একটা যুদ্ধ করেছি 1971 সালে, এক পাকিস্তান থেকে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে, লড়াই করে, অনেক রক্ত দিয়ে কিন্তু আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তো সেই জায়গায় আজকে কেন আমরা পারবো না? এতগুলো রক্তপাত, এত ত্যাগ স্বীকারের পরে সকলকে নিয়ে সমবেত প্রচেষ্টায় আমরা একটা গণতান্ত্রিক একটা বাংলাদেশ নির্মাণ করতে। আমি কথাটার উপর খুব জোর দিতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ কথার উপরে, কারণ আমি বিশ্বাস করি যে একটা গণতন্ত্র, একটা ব্যবস্থা আমাদের সমস্ত সমস্যাগুলোর ধীরে ধীরে সমাধান করে, একই দিনে পারবে, বৈপ্লবিক কোনো ঘটনা ঘটবে এটা সম্ভব নয়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে সেই পরিবর্তনটা নিশ্চয়ই আসবে বলে আমি বিশ্বাস করি। আমি ব্যক্তিগত জীবনে খুবই আশাবাদী মানুষ। আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে, বয়স হয়ে গেছে। এখন যে তরুণ যারা আছেন, এখানে আছেন, অন্য এখানে আছেন, আমি আশা করব যে তারা আমাদের জন্য ভবিষ্যতে এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে সহযোগিতা করবেন যে বাংলাদেশে সত্যিকার অর্থেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ তার অধিকার নিয়ে একটা কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণ করতে পারবে এবং আমাদের এই শিশুদেরকে আর এইভাবে প্রাণ দিতে হবে না। আমি ধন্যবাদ জানাতে চাই জাতিসংঘকে, তাদের মানবাধিকার কমিশনকে, যে তারা একটা অত্যন্ত চমৎকার একটা ডকুমেন্ট আমাদের সামনে তুলে দিয়েছেন। কিন্তু ডক্টর শফিক খুব ভালোভাবেই বলেছেন যে এটা আসলে খুব খুব যথেষ্ট নয়, এটা অনেক ব্যাপক। এই অত্যাচার, নির্যাতন, নিপীড়নের যে চেহারা বাংলাদেশের মানুষ দেখেছে, এটা অনেক বেশি ব্যাপক। তাই সবাইকে নিয়ে আমরা আসুন, আমরা সত্যিকার ইতিহাস তৈরি করি, সত্যিকারের পথ তৈরি করি এবং আমাদের জাতিকে যেন আমরা সত্যিকার অর্থেই আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যার জন্য আমাদের এই ছেলেরা প্রাণ দিয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।